অপরদিকে গোলরক্ষক শিবাদা। ও হো হো হো, সেভ করে দিল,
বাঁদিকে বডি ছুড়ে দিলেন শিবা।
সেভ করে দিল বলতে বলতে।
অসাধারণ সেভ ছোটন, ডান দিকে শরীরটিকে ছুড়ে দিয়ে দল।
ভালো সেভটা করলো। ও হো হো হো, ও শিবাদা কি, ও হো হো হো, ও শিবাদা কি। এদিকে রয়েছে সিবিয়া গ্রুপ। খেলা 1-1 গোলে অমীমাংসিত ছিল, এখন ট্রাইবেকার শুট আউট হবে। অত্যন্ত ভালো খেলেছে কিন্তু দল। অপরদিকে এদিকে রয়েছে জয় মাতাদি, কিন্তু তারা এগিয়ে ছিল, পরে গোলটা কনসিড করে যায়। ভালো খেলেছে, একটু বডি কন্ট্যাক্ট গেম হয়ে গিয়েছিল। এখন ট্রাইবেকার শুট আউট হবে, যে দল জিতবে সরাসরি সেমিফাইনাল প্রবেশ করবে। দলের হয়ে প্রথম শট, শটে তুলে।
শিবায় গ্রুপ দলের, অপরদিকে গোল রক্ষা করছেন ছোটন জিএমডি দলের হয়ে।
এদিকে সিবিয়া গ্রুপের হয়ে প্রথম শট, শটে তুলে, শটে তুলে, অপরদিকে গোলরক্ষক ছোটন। ও হো হো হো, ছোটন দা কিন্তু সেম সাইডে ঝাঁপিয়েছিল, গোলটা করলো তুলে।
গোল করলেন প্রথম শটে।
দলের হয়ে প্রথম শট জয় মাতাদির হয়ে, শটে দীপু, অপরদিকে গোলরক্ষক শিবাদা। শটে দীপু, অপরদিকে গোলরক্ষক শিবাদা। ও হো হো হো, সেভ করে দিল,
বাঁদিকে বডি ছুড়ে দিলেন শিবা এবং দীপু জার্সি নাম্বার 11 জিএমডির প্রথম শটটি গুরুত্বপূর্ণ শট, তার দলের দ্বিতীয় শটটি নিতে চলেছেন টাইব্রেকার পদ্ধতি।
সেভ করে দিল, কিন্তু ফার্স্ট শট সেভ হয়ে গেল। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, শটে এসছে সালমান সিবিয়া গ্রুপের হয়ে, অপরদিকে গোলরক্ষক ছোটন। প্রথম শটটা কিন্তু অপোনেন্ট দলে সেভ হয়ে গিয়েছে। দেখা যাক গোলকিপার ছোটন সেভ করতে পারে কি। অপরদিকে সালমান গোল করলে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজে এগিয়ে যাবে। সেভ করে দিল বলতে বলতে,
অসাধারণ সেভ ছোটন, ডান দিকে শরীরটিকে ছুড়ে দিয়ে দলের অবধারিত রোধ করলেন, অর্থাৎ এবং জুলিয়াস তার দলের তৃতীয় শটটি নিতে চলেছেন।
ভালো সেভটা করলো। কে দলের হয়ে শটে আসছে জুলিয়াস। অনবদ্য ফুটবল খেলেছে কিন্তু জুলিয়াস, যদিও গোল করতে পারেনি একটাও, কিন্তু ফুটবল যতটুকু খেলা যায় তার 100% দিয়ে কিন্তু ফুটবলটা খেলেছে।
জুলিয়াস জিএমডি দলের হয়ে তার দলের তৃতীয় শটটি নিতে চলেছেন। অপরদিকে শিবা
দলের হয়ে দ্বিতীয় শট, শটে জুলিয়াস, অপরদিকে গোলরক্ষক শিবাদা। দেখা যাক জুলিয়াস যদি গোল করে দেয় তাহলে কিন্তু স্কোর 1-1 হয়ে যাবে। দেখা যাক জুলিয়াস গোল করবে নাকি সেভ হবে। বাঁ দিক থেকে দাঁড়িয়ে ডান দিকে চলে এলো। ও nice goal, nice goal Julius, অসাধারণ গোলটা করলো।
সুন্দর ইনস্টেপে বলটিকে নেটের মধ্যে রাখলেন এবং
দলের হয়ে শটে জয়ন্ত, অপরদিকে গোলরক্ষক ছোটন। তৃতীয় শট এটা সিবিয়া গ্রুপের হয়ে 3 নম্বর শট। ও হো হো, সেম সাইডে ঝাঁপিয়েছিল গোল, কিন্তু গোলটা হয়ে গেল, জয়ন্ত গোল করলো।
সুন্দর গতি বাতার সঙ্গে ছোট্ট প্লেস করে জার্সি নাম্বার 11 যিনি জয়ন্ত, জার্সি নাম্বার 12 তার দলের হয়ে তৃতীয় শটটি নিতে চলেছেন।
তিনটে শটে দুটো গোল করলো সিবিয়া গ্রুপ। দলের হয়ে তৃতীয় শট, শটে মঞ্জুর, জয় মাতাদি দলের হয়ে
খুবই গুরুত্বপূর্ণ শট এটি।
শটে মঞ্জুর এবং গোলরক্ষক রয়েছে শিবাদা। মঞ্জুর শটে, ও হো হো হো, ও শিবাদা কি করছে এটা,
সেভ এবং তার সাথে সাথেই শিবায় গ্রুপ যে শিবা অসাধারণ গোলকিপিং এবং দলের অবধারিত পতন রোধ করেছেন এবং দলকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছেন।
জিতে গেল সিবিয়া গ্রুপ।